আমার হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিস চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ দেখাবো ঢ্যাঁড়স আলু দিয়ে রূপচাঁদা মাছের ঝোল রেসিপি। রেসিপির জন্য প্রথমে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন মাছগুলো লালচে করে দু পিঠ ভেজে নিচ্ছি হালকা আঁচে। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়স আর আলু আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম কেটে ধুয়ে। এখন সবজি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এভাবে ঢাকা না দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে সবজি খুব ভালো করে আবারও ভেজে নেব। আমি এই সবজিগুলো একবারও ঢাকা না দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর ঢেকে রাখবো সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। উনুনে রান্না হচ্ছে।
ঢাকনা খুলে নিয়েছি, সবজি সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছ দিয়ে 1 মিনিট মতো ঢেকে নামিয়ে নিলেই রেডি ঢেঁড়স আলু দিয়ে মাছের ঝোল। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের রেসিপি পেতে।